আবারও নিয়ে আসলাম সেই ইলেভেন স্টেপের পরে স্টেপ টুয়েলভ। আজকে যে উচ্চারণটা শেখাবো সেটা হলো যে এসের পরে যদি সি থাকে বা এস সি এল ই, এই যে রুটটুকু কোনো ওয়ার্ডের মধ্যে হোক বা সামনে হোক, যদি বা স্টার্টিং পয়েন্ট বা এন্ডিং পয়েন্টে থাকে, তাহলে এস যদি সি এর দ্বারা ফলোড হয় তাহলে সি এর উচ্চারণটা সাইলেন্ট থাকবে। তো এখানে আমরা একটা পার্টিকুলার রুলস দিয়ে দিয়েছি, দেখতে পাবো যে S C or S C L E C will be silent. তাহলে আমরা এখানে দেখতে পাবো যে C will be silent after S, এসের পরে যে সিটা রয়েছে সেই সিটাকে সাইলেন্ট রাখবো। তাহলে এখানে আমরা দুটো এক্সাম্পল হিসাবে দেখি যে examples muscle, as for example muscle, I wrote the word muscle. আমি কিন্তু এখানে ওয়ার্ডটা মাসেল রেখেছি, মাসেল লিখেছি M U S C L E. তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই ওয়ার্ডটার মাঝে, এই ওয়ার্ডটার মধ্যেখানে এসসি কথাটি আছে। তো আমাদের ইংরেজিটা কিন্তু আমরা সকলেই জানি না বা ভালোভাবে বলতে পারি না, সেই জন্যই এটা আমাদের কাছে কঠিন মনে হয়। একটু টাচে থাকলে আমি মনে করি এই ক্লাসগুলো অন্তত টাচ করলে আস্তে আস্তে আমরা ইংরেজিটা শিখতে পারবো। তো এখানে এসসি আছে তাই আমরা সিটাকে সাইলেন্ট রাখছি, কারণ এস দ্বারা সে যদি ফলোড হয়। তো আমরা যখন উচ্চারণগুলো বা ফনেটিক্স শিখব উচ্চারণ, তো ফনেটিক্যালি সেই উচ্চারণগুলোর পরে যে অ্যাকসেন্ট হয়, স্ট্রেস দিতে হয়, ঠিক আছে, কোন উচ্চারণে কোনটা ডেন্টাল সাউন্ড, কোনটা অ্যালভিওলার সাউন্ড, কোনটা প্লসিভ সাউন্ডস, এইগুলো আমরা ধীরে ধীরে শিখব, ঠিক আছে, বায়োলেবিয়াল সাউন্ড। আসলে এখন আমি জাস্ট সিম্পল টিপসগুলো দিচ্ছি, এই সিম্পল স্টেপসগুলো থেকে কিছুটা অন্তত নলেজ আমরা অ্যাকোয়ার করতে পারবো, তারপরে এগুলোকে আমরা বড় বড় সেন্টেন্সে প্রয়োগ করব। তাহলে এখানে দেখলাম কি মাসেল, এস যেহেতু সি এর দ্বারা ফলোড আছে তাই এখানে সিটা সাইলেন্ট থাকবে। মাসেল, সায়েন্স, এরকম অজস্র শব্দ আমাদের চোখে ভেসে আসবে। যেমন এখন আমরা নিজেরাই কিছু উচ্চারণ করব, তাহলে নিজেরা যে কিছু উচ্চারণ করব সেটা এখানে দেখি সিজার্স আছে, সেন্ট আছে, অ্যাসেন্ট আছে। তাহলে সিজার্স, স্কিজার্স বললাম না, কিন্তু সিজার্স বললাম, অর্থাৎ সিটা এখানে এস দ্বারা মডিফাইড আছে তাই সাইলেন্ট থাকছে। যেমন স্যান্ট একটা কমন ওয়ার্ড আমাদের, scent, S C E N T, তাই এখানে এস এর পরে সি আছে, সিটা কিন্তু উঠে গেল। এইভাবে কিন্তু এই ওয়ার্ডগুলো একের পর এক আমরা পাবো। এরকম আরও অনেক ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলো কিন্তু দেখতে পাবো, যেমন ডিসাইপল, ডিসিপ্লিন, ইটিসি। এইভাবে আমরা পড়তে থাকলে I hope that একদিন শিখে যাব। Thank you very much for watching my channel. আমি পরবর্তী পর্যায়ে আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসছি।